নগ্ন ভিডিও তুলে ধর্ষণের হুমকি, ধৃত মনোজিতের মোবাইলে মিলল প্রমাণ। প্রিয় দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন News seven Bangla. আপনারা জানেন সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটে যাওয়া যে নির্মম ঘটনাটি শুধু এক আইনের ছাত্রীর যে মানসিক ও স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে তা নয়, বরং শিক্ষা ব্যবস্থার উপরেও, শিক্ষা ব্যবস্থার ভেতরটাও কাঁপিয়ে তুলেছে। আজ প্রশ্ন উঠতে শুরু করেছে গোটা দেশ জুড়ে যে শিক্ষা প্রতিষ্ঠানে আদৌ আরও কি শিক্ষা প্রতিষ্ঠান আদৌ কি নিরাপদ? চলুন এই বিষয়ে আমরা নিউজ সেভেন বাংলার এই ছোট প্রতিবেদনে দেখে নিই। ঘটনাটি ঘটেছে সম্প্রতি, আপনারা জানেন, দক্ষিণ ল কলেজের কলকাতা দক্ষিণ ল কলেজের একটি নির্জন গার্ড রুমে। অভিযোগ রয়েছে যে সিসি ক্যামেরা সেখানে না সিসি ক্যামেরা সেই রুমে ছিল না এবং সে জায়গাটিকে নির্দিষ্টভাবে সিসি ক্যামেরা না থাকার ফলে সেই জায়গাটিকেই কিন্তু বেছে নেওয়া হয়েছিল। আর সেই জায়গাটিকে কেন্দ্র করে পরিকল্পনা করেছিল কয়েকজন সেখানকার, ওখানে মূল তিনজন রয়েছে, দুজন সেখানকার পড়ুয়া এবং একজন প্রাক্তন প্রাক্তনী। প্রায় দুই ঘন্টা ধরে সেই আইনের ছাত্রীর সঙ্গে ধর্ষণের অভিযোগ রয়েছে এবং সবচেয়ে ভয়ানক যে বিষয়টা সেটা হচ্ছে ধর্ষণের পর এক অভিযুক্ত মনোজিৎ মিশ্র সে তার মোবাইলে মেয়েটির দেড় মিনিটের একটা কি বলে ভিডিও সে রেকর্ড করে এবং সে সে ভিডিওটা সে তুলে এবং সে ভিডিওটি ভাইরাল করে দেওয়ার হুমকিও দেয়। নির্যাতিতা ভয়ে চুপ করে চুপ করে চুপ করে রাখতেই এই হুমকি ছিল বলে মনে করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত সত্যের সত্যটা জানা যায় এবং পুলিশ তদন্ত তদন্তের মাধ্যমে পুলিশ মনোজিতের মোবাইল থেকে সেই ভিডিও উদ্ধার করে এবং সূত্রের খবর অনুযায়ী এখন মামলার মূল অভিযুক্ত যে মোবাইলে ভিডিওটি রয়েছে সেটি একটি ডিজিটাল প্রমাণ হিসেবে কাজে আসবে এবং প্রাথমিক অনুমানে পুলিশের যেটা জানা যাচ্ছে যে এই ধর এই যে ধর্ষণটি ছিল এটি পূর্ব পরিকল্পিত একটি ধর্ষণ ছিল, কারণ অভিযুক্তরা এমন একটি জায়গা বেছে নিয়েছিল, যে যে দুই জায়গায় যে যে দুই জায়গাটি বেছে নিয়েছিল সেই দুই জায়গাতে কোনো নজরদারি ছিল না এবং সেই জায়গাতে কোনো ব্যবস্থা ছিল না নজরদারির। এ থেকে বোঝা যাচ্ছে যে ঘটনাটি হয়তো হঠাৎ করে নয়, পূর্ব থেকেই পরিকল্পনা করা হয়েছিল এবং এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় সম্প্রতি আপনারা দেখে থাকবেন রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন কর্মসূচি চালাচ্ছে এবং কলকাতা এবং হাওড়া সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবাদ সভা হচ্ছে। এ নিয়ে বিক্ষোভে সামিল হচ্ছেন রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার প্রতিবাদ করছিলেন, সেখানে তাকে তিনি সহ আরও বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছিল, যেটা আজ রবিবার সকালে তাদেরকে ছাড়া হয় এবং নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে কড়া শাস্তির আবেদন করা হয়েছে। তারা নির্যাতিতার পরিবার এই বিষয় নিয়ে কড়া কি বলে প্রতিবাদ প্রতিবাদ জানিয়েছেন এবং এ বিষয়ে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেটা তারা চাইছেন এবং এই ধরনের অপরাধীরা সমাজে থাকার কোনো অধিকার রাখে না। আমরা তারা চায় যে দৃষ্টান্তমূলক তাদের শাস্তি হোক এবং নারী নিরাপত্তা নিয়ে ফের ফের আরও একবার প্রশ্ন উঠে গেল। আরজি করার পর এই ল কলেজের ছাত্রীর সঙ্গে যেটা ঘটলো, একজন আইনের ছাত্রীর সঙ্গে যেটা ঘটে গেল, সেটা গোটা রাজ্যবাসী দেখলো, গোটা দেশবাসী দেখলো যে কী হচ্ছে এবং এই কলেজে কীভাবে এত বড় একটা ঘটনা ঘটে গেল অথচ কেউ কিছু টের পেল না, এ নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা দেখছিলেন নিউজ সেভেন বাংলা, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।